আসসালামু আলাইকুম। ইরানের ফ্যান ফলোয়ার কারা আছেন একটু আওয়াজ দিবেন, আর ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন যদি মনে হয় যে না, আসলে এই মুহূর্তে মধ্যপ্রাচ্য বা আরব রাষ্ট্রগুলোর মধ্যে বাঘের ভূমিকায় থাকা ইরানের এই তথ্য জানার পর কলিজার মধ্যে একটু পানি আসছে। আপনাদের খেয়াল আছে নিশ্চয়ই, গেল কয়েকদিন আগে ওই দেশের সাথে ইরানের যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধের পর আমেরিকা তাদের যে B-2 বোমারু বিমান, সেই B-2 বোমারু বিমান দিয়ে একটা ঘটনা ঘটাইছিল। আর এই ঘটনার পরে আমরা দেখলাম যে ওই দেশ এবং আমেরিকার যৌথভাবে কিন্তু একটা অভিযান হয়েছিল। ইরানের যেই কি বলা হয় যে পারমাণবিক যে স্থাপনাগুলো ছিল, এগুলা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল, ব্যাপক টাকা পয়সা অনেক লস হয়েছে, এগুলা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা সবাই ভাইবা নিলাম যে না, ইরান মনে হয় আর মেরুদণ্ড আপনার সোজা করতে পারবে না। কিন্তু একটা কথা আছে, রাখে আল্লাহ মারে কে। নতুন একটা স্যাটেলাইট চিত্রকে কেন্দ্র করে এই মুহূর্তে পশ্চিমা বিশ্বে আবারও তোলপাড়, আর ওই দেশের তো ভাই ঘুমই নাই। কেন? ক্ষতিগ্রস্তগুলো নয়, গোপন পরমাণু স্থাপনা সম্প্রসারিত করছে আরো ইরান। অর্থাৎ যেগুলা ক্ষতি হয়েছে এগুলা বাদ দিয়েই নতুন করে আগের চেয়ে আরো বেশ কয়েক গুণ বড় আকারে নিজেদের পারমাণবিক কর্মসূচি বড় আকারে আপনার শুরু করে দিয়েছে ইরান। আজকে এই গেল কয়েক মাসের মধ্যে যুক্তরাষ্ট্র এবং ওই দেশের শক্তিশালী হামলার পর 4 মাস যাবৎ ক্ষতিগ্রস্ত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনাগুলোকে পুনর্নির্মাণে প্রচেষ্টা চালাচ্ছে ইরান। তবে গোপন স্থাপনার নির্মাণ কাজে ব্যাপক জোর দিয়েছে দেশটি। নতুন প্রকাশিত স্যাটেলাইট চিত্রটি আপনারা যেটা দেখছেন এটা তারই প্রমাণ। এই সপ্তাহে Centre for Strategic and International স্টাডিজের সদ্য প্রকাশিত নতুন প্রতিবেদনে এই ছবিগুলো দেখা গেছে, যেখানে ইরান ফোরদো, নাতানজ এবং ইস্পাহানের সবচেয়ে বড় যে পরমাণু স্থাপনাগুলো, সেই পরমাণু স্থাপনাগুলোকে পুনর্বাসন করতে চেষ্টা করছেন। কেউ বলছেন আবার চেষ্টাই করেননি। তবে এই চিত্রগুলো প্রমাণ করে যে স্থাপনাগুলিতে যুক্তরাষ্ট্র এবং ওই দেশের অভিযানের পর ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করে দিয়েছে, আর এখন বিকল্পভাবে নতুন জায়গায় তাদের এই কর্মসূচি আরো বড় আকারে তোড়জোড়ে শুরু করেছে। ইরানে আপনার ওই দেশ মানে ইরানে অভিযানের পর দাবি করেছিল যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করার প্রস্তুতি নিচ্ছে। এরপরে তাদের এটার মধ্যে তারা তাদের যে প্রপিতা আছে তাদেরকে সাথে নিয়ে B-2 বোমারু বিমান সহ আরো অনেক কিছু দিয়া এই অভিযান চালানো হয়েছিল। প্রতিবেদনটি বলছে, এই ঘটনার পর থেকে ইরান তার মনোযোগ সরিয়ে নিয়েছে ক্ষতিগ্রস্ত ইস্পাহান স্থাপনটির ঠিক উত্তরে একটি নতুন ভূগর্ভস্থ স্থাপনার দিকে। অর্থাৎ আগেরগুলোতে খুব বেশি মনোযোগ না দিয়া নতুন পিক্যাক্স মাউন্টেন নামে পরিচিত এই সুবিধাটি 2020 সালে ভূগর্ভস্থ সেন্ট্রিফিউজ অ্যাসেম্বলি হল নামে নির্মাণ শুরু করেছিল। এখন ইরান এই স্থাপনার ব্যবহার নিয়ে পুনরায় অ্যাক্টিভিটিস চালাচ্ছে।
কেউ কেউ বলছেন যে ইরান হয়তো পিকেক্স মাউন্টেনের নির্মাণে আরো বেশি সম্পদ বিনিয়োগ করছে অথবা একটি নতুন গোপনীয় পারমাণবিক স্থাপনা তৈরি করছে। প্রকৃত ব্যাখ্যা যাই হোক না কেন, গবেষকরা বলছেন যে মূল কথা হলো এই বর্ধিত কার্যকলাপ ইরানের পারমাণবিক কার্যক্রম এবং আকাঙ্ক্ষার উপর বৃহত্তর যেই ইচ্ছা সেটার একটা বহিঃপ্রকাশ ঘটেছে। এখনই নাকি আরেকটা মানে কি বলা হয় যে অভিযান টভিযান অথবা থামানোর জন্য ব্যবস্থা নেওয়া উচিত। পিকেক্স মাউন্টেনটিকে একটি নতুন গোপন সমৃদ্ধকরণ স্থাপনায় রূপান্তরিত করা হয়েছে। আর বলা হচ্ছে যে এখানে 400 কেজি ইউরেনিয়াম মজুত করা হয়েছে, আরও এখানে মজুতের তোড়জোড় চলছে। এখন দেখেন, প্রত্যেক দেশের একটা নিজস্ব স্ট্র্যাটেজি থাকে, কে কিভাবে কাজ করবে, কার সিস্টেমটা কি হবে। তবে সবার নজর ইরানের দিকে, কারণ এই রাষ্ট্রগুলোর মধ্যে মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে যদি কোনো রাষ্ট্র চোখে চোখ রেখা কথা বলে, সেটা হচ্ছে ইরান। আল্লাহ ইরানকে আরো দীর্ঘজীবী করুক, আরো শক্তিশালী করুক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।